শান্তিনিকেতনেই আমার বড় হয়ে ওঠা এবং পড়াশোনা। এই শান্তিনিকেতনের পাঠভবনে যেহেতু আমার ছেলেবেলা কেটেছে, তাই প্রত্যেকটা ঋতুকে, বলা ভালো প্রকৃতিকে খুব কাছ থেকে দেখেছি এবং আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে শান্তিনিকেতন বোধহয় সবথেকে সুন্দর বর্ষাকালে। তো আর আমি তো বৃষ্টি পাগল মেয়ে, বৃষ্টি ভালোবাসি, ভিজতে ভালোবাসি, তাই বর্ষা নিয়ে একটা কবিতা লিখেছিলাম বেশ কিছু বছর আগে। সেদিন শান্তিনিকেতনে খুব বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি পড়লেই আমরা যা করি, কোপাই চলে যাই, জলে ভরা কোপাই দেখতে বিকেলবেলা গিয়েছিলাম। ফিরে এসে এই কবিতাটা লিখেছিলাম। কবিতাটা আমার ক্ষতের সকালে হেম বলে একটি বই আছে, প্রথম কবিতার বই, সেটার অন্তর্গত। কবিতার নাম স্নান। ভিজবে শাড়ি বর্ষাতিহীন, আকাশ জুড়ে আলো, কাল বিকেলে কোপায় যাবে? বিদ্যুৎ চমকালো। নদীর বুকে ভাঙবে আকাশ, পা ডুবিয়ে জলে, দুজন ভীষণ বৃষ্টি মেখে বর্ষার কৌশলে ফিরব ঘরে। আমার বাড়ি শালশিমুলের পাড়ায়, বাড়ির থেকে পাঁচ পা গেলেই ফুচকাওয়ালা দাঁড়ায়। ট্রেন ছুটিয়ে এই পাড়ারই ভিতর দিয়ে তুমি সবুজ শাড়ি ভিজিয়ে নিতে আসবে মৌসুমি? তেঁতুল জলে ভাসবো দুজন, সবাই যেমন ভাসে, বকুল গাছও ফুল ছুঁড়ে দেয় এমন বর্ষা মাসে। তোমায় দেখে হাসবে খোয়াই, আকাশ ভেঙে আলো, চুল খুলে কাল ভিজবে বলো, বিদ্যুৎ চমকালো। আরেকটি কবিতা পড়ব, ছোট্ট কবিতা, এই বইয়েরই অন্তর্গত। কবিতার নাম পালক। বিশ্বাস অবিশ্বাসের কথা নয় এগুলো, আসলে পাখি জন্ম ভাগ্যে ছিল আমার। পাখিরা কিভাবে বাসা বোনে দেখেছো কোনোদিন? ওরকম কৌশলে শব্দ বুনে বুনে চলে যাব দূরে। একটা কবিতা সেই সুযোগে লেখা হয়ে যাবে, যা অনন্তকাল পড়ে থাকবে তোমার দরজায়। জানি হেঁটে চলে যাওয়া মানুষ তুমি, খসে পড়া পালক ভেবে তাকে ছুঁয়েও দেখবে না আর।